কানের ঝুমকা।
হ্যাঁ।
লিপস্টিক।
হ্যাঁ।
বিস্কুট।
হ্যাঁ।
মালা।
হ্যাঁ।
যা কিছু মানে cosmetic item.
Cosmetic item all.
হ্যাঁ।
তা আপনার দোকানটা কোথায় রয়েছে?
জনতা হাটে।
জনতা হাটে। আপনার নাম?
নামটা আশিকলাল সিংহ।
বাড়ি?
বাড়ি ডালা।
ডালা। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জান্তাহাটে শিবলাল সিংহ, বাড়ি ডালা। এখানে বিভিন্ন রকমের কসমেটিকের সামান পাওয়া যাবে। বেটে ছেলের কসমেটিকের সামান পাওয়া যাবে। আপনারা ঠিক শুনেছেন, আপনাদের সুপরিচিত উত্তর দিনাজপুর গোয়ালপোখর 2 নম্বর ব্লকের অন্তর্গত জান্তা হাটে দোকানটি রয়েছে। আর আরেকটি কথা বলছি, আপনারা যদি জান্তা হাটে দোকানটা না পান, তা আপনাদের ডিসক্রিপশন লিঙ্কে আগার দিকে, ভিডিওর আগার দিকে একটি নম্বর রবে, সেই নম্বরে কন্ট্যাক্ট করে শীতলাল সিংহের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। জি হ্যাঁ, বিলকুল আপনারা সেই শুনছেন, আপনারা আসুন। আর এখানে কসমেটিকের বিভিন্ন রকমের সামান নিয়ে যান, পাউডার, মানে পাউডার, যা কিছু লাগবে।